দীর্ঘ 9 বছর ধরে তিলে তিলে একটু একটু করে গড়ে তোলা আমার My Phone Solutions YouTube চ্যানেলটি আজকে আর নেই। স্মৃতি হিসাবে শুধু রয়ে গেছে এটা, শুধু এটাই রয়ে গেছে স্মৃতি হিসাবে। My Phone Solutions ইউটিউবে আর নেই, জাস্ট স্মৃতি হিসাবে এটাই রয়ে গেছে। আজকে আপনাদের কাছে কিছু চাইবো আর এবং আপনাকে দিতে হবে। আমি এই 9 বছর ধরে যখন সেই ডিমনিটাইজেশন হয়েছিল, আমাদের দেশে টাকা বন্ধ হয়েছিল, সেই সময় আমার এই চ্যানেলটি তৈরি করা এবং সেই সময় থেকেই আপনাদের সঙ্গে সুখ দুঃখ শেয়ার করে আসছি। আমি চেষ্টা করেছি যতটা পারি জেনুইন অফার আপনাদের দেওয়ার জন্য। চেষ্টা করেছি কিভাবে আপনার সামান্য কিছু হলেও পকেট মানি ইনকাম হবে। 5 টাকার অফার থেকে 50 টাকার অফার পর্যন্ত ছোট ছোট অফারও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি জানি অনেকে মানে আমার চ্যানেল থেকে কিছু না কিছু ইনকাম করেছেন, হয়তো কেউ পারেনি, বাট আজকে আপনাদের কাছে যেটা চাইবো, আপনারা আমাকে অবশ্যই নিরাশ করবেন না। আমি জানি না এই চ্যানেলটি আর ফিরে আসবে কিনা, তবুও চেষ্টা করতে দোষ নেই, চেষ্টা করাই যায়। এবং চেষ্টা আমার একার নয়, চেষ্টা কিন্তু আপনাদের কাছেও মানে আপনারাও করবেন। এবং এই জন্যই আজকে এই রিকোয়েস্টের ভিডিওটা আমি আপনাদের নিয়ে এসেছি। আপনাদের কাছে জাস্ট দুটো চাওয়া আমার আছে, দুটো চাওয়া আমি চাইবো আপনাদের কাছে। ওই চ্যানেলটা আমার আর কিন্তু নেই, এর জন্য আমি নূতন যে চ্যানেল খুলেছি, এই চ্যানেল হচ্ছে Pro Tricks. এই চ্যানেলটা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা গাইজ বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এই ভিডিওটা। তো এই একটা চাওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করুন এবং যারাই দেখছেন প্রত্যেককেই রিকোয়েস্ট করব আমি যে আমার চ্যানেলটি ফিরে পাওয়ার জন্য আমাকে হেল্প করবেন। কিভাবে আমাকে হেল্প করবেন এবং এমন হেল্প করলে হ্যাঁ চ্যানেল ফেরত পাওয়া যায়, সম্ভাবনা কম, 1% সম্ভাবনা, তবুও চেষ্টা করতে কিন্তু কোথাও বাধা নেই। আমরা প্রত্যেকেই মানে আপনারা প্রত্যেকেই যদি হেল্প করেন তাহলে ইউটিউব বাধ্য হবে আমার চ্যানেলটা ফেরত দেওয়ার জন্য। তো কি করে হেল্প করবেন আমি আপনাকে জাস্ট সেইটা বোঝাবো। এই ইউটিউবে প্রথমে আগে শুনুন কিভাবে আমার চ্যানেলটি চলে গেছে। এক সপ্তাহ আগে, গত 4 বছর আগে ভিডিও পোস্ট করা একটা ভিডিওর উপর স্ট্রাইক আসে, যেটা বাইন্যান্সের, সম্ভবত বাইন্যান্সের একটা ভিডিও ছিল। বাইন্যান্সের পে টু পে একটা অফার চলছিল, মানে পে টু পে করলে যখন বাইন্যান্স পে টু পে আসে, মানে বাইন্যান্স টু বাইন্যান্স পেমেন্ট, প্রথমে $1 করে দিচ্ছিল, সেটার উপর একটা ভিডিও পোস্ট করেছিলাম ইনস্ট্যান্ট 90 টাকা, তার উপরে একটা স্ট্রাইক আসে এবং আসার পর আমি অ্যাপিল করি, বাট অ্যাপিল গ্রান্টেড হয়নি, অ্যাপিলটা গ্রান্টেড হয়নি, স্ট্রাইকটা থেকে যায়। এর জন্য তারপরে আমি একজনের অ্যাডভাইস নেই এবং আমার চ্যানেলে টোটাল 1600 ভিডিওর মধ্যে 950 ভিডিও এক সপ্তাহে আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করা সত্ত্বেও গতকাল রাত্রে পর পর দুটো স্ট্রাইক একই সঙ্গে আসে এবং একই সঙ্গে ইউটিউব থেকে আসে সেই পুরনো ভিডিও, পুরনো কয়েকটা পেটিএম এর ভিডিও ছিল, তার উপরে স্ট্রাইক আসে এবং আসার পর কালকেই রাত্রে চ্যানেলটা আমার উড়ে গেছে, অর্থাৎ চ্যানেলটা পুরো রিমুভ হয়ে গেছে ইউটিউব থেকে। এমন পরিস্থিতিতে আমি ইউটিউবকে অ্যাপ্লাই করেছি যে চ্যানেলটা রিকোয়েস্ট করা ফেরত পাওয়ার জন্য, কিন্তু শুধু আমার একার অ্যাপ্লাই নয়, আপনাদের প্রত্যেকেরই এখানে হেল্প করতে হবে। আমি বলেছি আমি দুটো জিনিস আপনাকে চাইবো। প্রথম একটা জিনিস চাইলাম, যেটা হচ্ছে আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করুন। দ্বিতীয়ত আপনাকে একটা টুইট করতে হবে। কিভাবে? আমি ইউটিউবকে যে টুইট করেছি সেটাকে রিটুইট করতে হবে, ইউটিউবকে ট্যাগ করে এটা করতে হবে। এবং এটা কিভাবে করবেন চলুন আপনাকে একটু দেখিয়ে দেই কিভাবে করবেন। অ্যাট ফার্স্ট টাইম আমি টেলিগ্রামে একটা লিঙ্ক দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, বা এই লিঙ্কটাও আমি ইউটিউবে দিয়ে দেবো। ইউটিউব থেকে যেতে মানে টুইটারে যেতে একটু প্রবলেম হয় জন্য টেলিগ্রামে দেবো, ইউটিউবেও দিয়ে দেবো। আপনি জাস্ট সেখানে ক্লিক করবেন এন্ড ক্লিক করার পর কি করবেন দেখুন, তো দেখতে পাবেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ইউটিউবকে যেটা টুইট করেছি সেটা এমন আসবে, দেখতে পাচ্ছেন টিম ইন্ডিয়ার টুইট। এই টুইটকে আপনাকে একটা কিউ টুইট করতে হবে, জাস্ট একটা লাইক শেয়ার, আর এখানে কিউ টুইটের একটা অপশন আছে, দেখতে পাবেন চার কোণার মতো কিউ টুইট, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এটার উপরে ট্যাপ করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন কিউ টুইটের অপশন এসেছে। কিউ টুইট করা মানে কি, যে টুইটটা করলাম ওটাকে আবার পুনরায় টুইট করা। এখানে জাস্ট একটা কিছু ভালো কমেন্ট লিখবেন যে good learning channel, educational channel, informative channel, আপনার পছন্দ মতো লেখার পর এখানে ট্যাগ করবেন। কাকে কাকে ট্যাগ করবেন? ট্যাগ করবেন প্রথমত ইউটিউব ইন্ডিয়াকে, ইউটিউব ইন্ডিয়া ট্যাগ দেখতে পাচ্ছেন ইউটিউব ইন্ডিয়া, তারপর হচ্ছে ইউটিউব আর টিম ইউটিউব, এই তিনজনকে ট্যাগ করবেন। এখানে দুটো ট্যাগ দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইউটিউব ইন্ডিয়া ট্যাগ করলেন, অ্যাট the rate দিয়ে ট্যাগ করা যায়, আর একটা হচ্ছে ইউটিউবকে ট্যাগ করবেন, এখানে ইউটিউব লিখলে, আর হচ্ছে টিম ইউটিউব। তো এই তিনজনকে জাস্ট ট্যাগ করে আপনি এটা রিটুইট করবেন এবং যত বেশি পারেন এইটা করেন। এটা করলে যদি ফিরে আসার সম্ভাবনা হয়তো 1% আছে, আসতেও পারে নাও পারে, না আসার সম্ভাবনাটা 95% আর আসার সম্ভাবনা 5%, কিন্তু এই 5% চান্স আমি ছাড়তে চাই না। এবং আপনাদের কাছে করো জোরে রিকোয়েস্ট, প্রত্যেকে আমাকে জাস্ট এই হেল্পটুকু করুন। আমি আপনাদের সঙ্গে এতদিন আছি, হয়তো আমার অনেকে মানে আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আমি দেখেছি, আমি বারবার যতবার ভোট মানে নেওয়ার চেষ্টা করেছি 80 থেকে 90% ইউজার কিন্তু আমাকে পছন্দ করে। তো এখান থেকে I think কিছু ইনফরমেশন বা কিছু অফার পায় বলে আমাকে পছন্দ করে। তো আপনাদের প্রত্যেকের কাছে করজোরে রিকোয়েস্ট করব, আজকে আমার পাশে থাকুন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং একটা টুইট করুন, টুইটটাও শেয়ার করে দেবেন। তো আজকে জাস্ট এই পর্যন্ত, এবং সবাইকে বলবো পাশে থাকার জন্য, আর এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে জাস্ট এই পর্যন্ত।